মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। দেখো গরম যা পড়েছে, একদম চুলটা একদম উঁচুতে বেঁধে নিয়েছি, পুরো ঝগড়িটিদের মতন লাগছে দেখতে। তা চলো আজকে কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে আমার খুব আনন্দ হচ্ছে, কেন বলো তো? আজকে আমার মাসি আসবে, আমার বড় মাসি আজকে আসবে, এক সপ্তাহ থাকবে আমার মাসি আমাদের বাড়িতে। তা চলো কি করি না করি, কে আসবে না আসবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো।
তোমার দেখো কিছু জল পেয়েছো অনেকগুলো।
দেখো আমার মেয়ে এখন পুজো দিচ্ছে, ঠাকুরকে এখন খেতে দেবে।
জয় বাবা রাধা সেবা গ্রহণ করো।
দেখতেই পাচ্ছ আমার মেয়ে এখন ঠাকুরকে সেবা দিচ্ছে, সেবা করতে দিচ্ছে।
ঠাকুর খাবে ওয়াটারমেলন,
কোনটা কার ভিতরে
ঠাকুর কী খাবে মামন? ঠাকুর কী খাবে এখন?
ওয়াটারমেলন মিষ্টি।
ওয়াটারমেলন মিষ্টি। মামার সবসময় পাকা পাকা কথা। মামন দেখি কি বলবি বলছিলিস বল।
আমি বলছিলাম তুমি আমাকে ভিডিওটাই করেনি, আমি নতুন জামা পরেছিলাম আর তখন সেদিন আমার দিয়ে বলেছিল কি জলটা ভর, আমার ঠাকুর বলে কি বলছে জল ভর।
নতুন জামা পরেছে।
আমি বলি না জল ভরতে না, আমার দীর্ঘ সময় সময় দীঘা যখন যাবো মাটি থাকবে, ওই মাটির মধ্যে খেলবো আমি, এরকম অনেক কিছু করবো।
কি মাটির মধ্যে খেলবি?
আরে দীঘার বালির মধ্যে খেলবে তাই বলছি।
হুম,
ও ও বলতেও পারে না ঠিক মতন, এত বড় মেয়ে হচ্ছে। মাটির মধ্যে, দীঘার মধ্যে, মাটির মধ্যে সব দিয়ে পুজো দিচ্ছে, সরে যা।
আমিও
দাঁড়াও দাঁড়াও,
দেখি কিরম জ্বালায়, কিরম দেখা জ্বালায়। দেখো হাতটা এরকম ধরে রাখবে, এরকম জ্বালাবে, ধূপকাঠিও দেখাতে দেবে না ও। এরকম আমাকেও পুজো দিলে এরকম জ্বালাবে ও, প্রচণ্ড পরিমাণে ও জ্বালায় সবাইকে। কোনো কাজ কাউকে শান্তি হয় কোথায়? দেখো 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 ধূপকাঠি নেওয়ার জন্য দেখো, দেখি চাকা না খাই বোন।
আরে দাঁড়াও, ও ছ্যাঁকা খাওয়ার জন্যই বলছি।
ঠিক আছে, দেখো এই দেখো, দেখেছো কি সুন্দর উঠে দেয় আমার বড় মেয়ে।
শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, মন্দির ভোগ প্রদীপ জেলে নিলাম তোমার বরণ করে, ধনধান্যে থেকো আমার ঘরে, এসো পরম দয়াল বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে, এসো বড়
গাইস দেখো আমাদের রান্নাবান্না কমপ্লিট। এখানে হচ্ছে ভাত, এটা হচ্ছে মুসুরির ডাল, এটা হচ্ছে উচ্ছে ভাজা, এখানে হচ্ছে চিকেন কষা, কষা কষা রান্না হয়েছে।
আছেন পলাশ শেখের বাড়ির সামনে থেকেই ড্রাম ভর্তি বোমা উদ্ধার করা গিয়েছে এবং সেগুলো ইতিমধ্যেই কিন্তু নিষ্ক্রিয় করার কাজ চলছে।
এখানে ওয়াটারমেলন খাওয়া হবে, তরমুজ। চুরি করে চুল পুরো ভেজা।
আমি চুল কাটবো মামা, আমি
আমার চুল কাটবি তুই?
হ্যাঁ মিচি মিচি কাটবো আমি চুল।
ইমা, ও মিচি মিচি কাটবি তাই বল। দেখো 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 সেলুনে কি যেরকম করে ও আমার সঙ্গে সেরকম করছে, কি অবস্থা। কাছে কই?
হ্যাঁ এমনি এমনি কাজ ঝাড় দি
তুম মেরে হোনা পা লিয়া হে প্যার তেরা,
চুল কাটছি মামা।
আভি नहीं খোনা মেরে হোনা। মামা আমাকে তুই কি পাগল পেয়েছিস তুই? আমাকে যে চুল কেটে আমার নাকি এইটুকুনি করে দেবে ও, কি সব বলছে।
দেখো এইটুখানি
ও এইটুকুনি করবে? আমাকে তো সবাই পাগল বলবে এইটুকুনি চুল করলে।
থাক গিয়ে আমি একটা অব্দি চুল কাটবো।
খাচ্ছে ঠাকুরের। ঠিক আছে বাবা,
খুব মিষ্টি ওয়াটারমেলন, ভীষণ মিষ্টি, আমার মামার ফেভারিট।
আমার মাও খাচ্ছে, মামামের ফেভারিট।
কি গো এতটা করে?
মাধুরী কেমন করে না?
আমার মেয়ের কালকে ভাইবা আছে, ও ভীষণ পরিমাণে ভয় পাচ্ছে। ভয়ের কি আছে? আমি বলছি ভয়ের কি আছে, আমার আশীর্বাদ আছে।
আমার মায়ের শরীরটা ভালো ছিল না কালকে, তাই আমার মনটা ভালো ছিল না,
হ্যাঁ, আমার সুগারটা হঠাৎ করে ফল্ট হয়ে গেছিলো,
হঠাৎ করে খুব শরীরটা খারাপ ছিল,
খুবই খারাপ ছিল। আমার বড় মেয়ে আর তোমাদের দাদা ভাই মানে খুব ভয় পেয়ে গেছিলো। তা পুরো ঘেমে পুরো একদম অস্থির করছে, এসি চলছে এদিকে, আমি পুরো
মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারছিল না, মানে খাটের মধ্যেই মুভ করতে পারছিল না, মানে এতটা শরীরটা খারাপ লাগছিল।
এই মামা পাগল নাকি?
দাঁড়া বাবু কথা বলছি তো। হুম, তারপরে হচ্ছে মানে মানে আমি হাত পা একদম নাড়াতে পারছিলাম না, আর পুরো ঘেমে পুরো অস্থির করছিল শরীর। মানে না এসি চলছিল, এসির মধ্যেই আমি ঘেমে যাচ্ছিলাম, এসি চলছিল তাও ঘেমে যাচ্ছি।
তারপর এসি চালানো হলো, তাও এসি চলছে, তাও ঘেমে যাচ্ছিল, ঘেমে যাচ্ছিল,
মানে এতটাই অবস্থাটা খারাপ গেছে, মনে হচ্ছে না আমার আত্মাটা এক্ষুনি বেরিয়ে যাবে।
আমি ঘুমাচ্ছি না।
ভয় পেয়ে গেছিলাম আমি।
আর আমার বড় মেয়ে আর তোমাদের দাদা ভাই প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছিলো। মাম বল কী বলবি তুই?
আমি তো কিছু শুনতে পাচ্ছি না, কি করছেন বাবা?
ও তো ঘুমাচ্ছিল, ভোরবেলায় চারটের সময় হয়েছিল,
কি করছেন আমার ঘুমাতে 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 কি কানটা কেরম হয়ে গেছিল।
চারটে থেকে ছটা অবধি আমি প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিলাম।
ছটা
তারপর ছটার পর একটু শরীরটা আস্তে আস্তে ইয়ে হয়েছে, কারণ আমাকে চিনি জল দিল গুলে, তারপরে চিনি খেলাম, তারপর আঙুর খেলাম, খেয়ে তারপর আস্তে আস্তে শরীরটা আমার একটু বেটার।
তারপরে ঘুম থেকে
আজকে একটু ভালো আছে, তার জন্য ব্লগটা করছি।
আজকে মনটাও ভালো, আজকে শিখাদিদা আসবে, আমাদের দুজনের বোনের খুব মজা হচ্ছে।
হ্যাঁ,
আমাদের শিখাদিদা আসলে খুব ভালো লাগে,
শিখা দিদা বলতে আমার মাসি, আমার বড় মাসি, ওরা খুব ভালোবাসে আমার মাসিদেরকে, তাই ওরা আসবে আজকে, এক সপ্তাহ থাকবে, খুব আনন্দ পাচ্ছে, খুব মজা পাচ্ছে।
আমার খুব ভালো মজা হচ্ছে আবার।
মজা হচ্ছে তাই
তা চলো আজকে কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওটা।
হ্যালো
দেখতে থাকো।
গাইস দেখো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এবার আমাদের রেস্ট নেওয়ার পালা, এবার একটু শোবো।
শুয়ে আমি
আর বড় মেয়ে অলরেডি শুয়ে পড়েছে। আর আর মাম্মাম দেখো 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 মাম্মাম দুষ্টুমি।
আমি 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 ঘুমাই না সকালবেলায়। আমি হলো খেয়ে আমি ঘুমাই না সকালবেলায়, এর জন্য আমরা সকালবেলায় উঠে তারপরে যাব ঘুরতে।
কোথায় ঘুরতে যাবি?
দিয়ে যাচ্ছে
দিদার সঙ্গে যাবে ঘুরতে, দিদার সঙ্গে
আমি আর দিয়া আর আমি দিদা
কোথায় যাবি ঘুরতে?
ওই রিক্সা করে যাবো। রিক্সা।
রিক্সা করে যাবে, কোথায় যাবে জানে না, কিন্তু ঘুরতে যাবে। তাই চলো ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।
হুম,
তা যে কী করলাম, কি খেলাম না খেলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কি বিউটিফুল লাগছে তোমাকে, লাগছে
কাকে কেন বলছে আমাকে নাকি বিউটিফুল লাগছে, কি অবস্থা এই মেয়েটা না, তো পাগলি। চলো ও দিদা, ও দাঁড়াও, ও দিদা একটা ওর জন্য জামা নিয়ে এসছে পয়লা বৈশাখ উপলক্ষে, তা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও জামাটা নিয়ে আসি, দেখাচ্ছে। এই সোজা কর, সোজা করাই তো আছে। আস এদিকে এদিকে ক্যামেরার সামনে। এই দেখো দিদা ওকে জামা দিচ্ছে পয়লা বৈশাখে।
বেদানা রয়েছে একটা, বেদানা রয়েছে।
এরকম
এই দেখো পয়লা বৈশাখ উপলক্ষে জামা দিচ্ছে আমার মা, ও দিদান ওকে দিয়েছে। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে।
মিমন দিদান
মিমোর দিদান বলছে, মিমোর দিদান। আর তোর কে তাহলে?
মিমুর দিদা, তোর দিদাটা
তোর কে?
আমার দিদা,
তার দিদি ভাই সবার দিদা।
হুম সেটা বল। তোরও দিদান, সবার দিদা, মিমো দিদা, আদের দিদান, তিতলির দিদান, তারপরে হচ্ছে আর কে, দিয়ায়ের দিদান, তোমার দিদান, মিমোর দিদান, সবার দিদান বলো।
সবার দিদা।
হুম পাঁচজনেরই দিদান। তা চলো ভিডিওটা বেশি বাড়াবো না, এখন একটু ঘুমিয়ে নিই।
এরকম কি বিউটিফুল ড্রেস
হ্যাঁ কেমন হচ্ছে আমারটা জামাটা? খুব সফট গেঞ্জির। হ্যাঁ
আমার মাম্মা, আমার দিদা দিচ্ছে।
ঠিক আছে, ও পয়লা বৈশাখের দিন পরবে এটা। তোমরা কমেন্ট করে জানিও কেমন হচ্ছে। অনেকগুলোই ড্রেস হয়েছে মোটামুটি। তাহলে ভিডিওটা বেশি,
আবার আমি এটা কিনতে যাবো ড্রেস,
ও আবার নাকি কিনতে যাবে ড্রেস, সত্যি ওর কথা। ঠিক আছে তাহলে আর ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানে।
এই খেলনা কিনবো আমি আবার দেখাবো তোমাদেরকে ভিডিও করে।
কী খেলনা কিনবি? ও ভিডিও করে দেখাবে তোমাদেরকে আবার, এখন যাই কিনুক না কেন।
তোমার মাম্মা নিয়ে
ঘোড়া ঘোড়া খেলনা কিনবো, ঘোড়া খেলনা।
ঘোড়া খেলনা। মামা মাঝে একটা নতুন প্যান্ট পরেছে দেখো, এই দেখো মামামের একটা প্যান্ট পরাও হয়ে গেল আজকে।
আমি একটা কি সত্যি করে একটা ঘোড়া কিনবো, এই কটা বড় ঘোড়া,
কথা বলার ঘোড়া আবার কি জানি না তো, মা
যে ওই যে খেলনা কত বড়, সেটা কটা পড়ে
ঘোড়া আবার কথা বলে নাকি?
কি করবো, ঘোড়া কাকটা খেলনা ঘোড়া কত পড়ে।
হ্যাঁ যাই হোক, বাচ্চা মানুষ, বাচ্চা বাচ্চা কথা কথা বাদ দাও। ঠিক আছে, ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
ঘুম থেকে উঠতে যাবো আমি। মামার শরীর ভালো নেই, মামার শরীর ভালো নেই।
ঠিক আছে, আমাদের মা মেয়ের ভালোবাসা দেখতেই পাচ্ছ তোমরা। আমাকে খুব ভালোবাসে মাম্মা, মামা আমাকে ছাড়া থাকতে পারে না। মামা বলে বিয়ে করবে না, ও হচ্ছে আমাকে মাম্মাম বলে ডাকে, বলছে আমার মাম্মামকে আমার পাপাকে ছেড়ে আমি যাবো না, আমার দিয়াইকে, আমি যেখানেই যাবো আমার তিনজনকেই চাই, আমার তিনজনকেই চাই, তার জন্য ও বিয়ে করবে না তাই বলে।
অনেক লোকজনকে চায়।
ও সবাইকে খুব ভালোবাসে, ওর লোকজন খুব ভালোবাসে। আজ আবার মাসি আসবে, ওর খুব আনন্দ হচ্ছে, তাই বলছে কখন আসবে কখন আসবে। ওর
কখন আসবে মামা ওরা?
আসবে, ওরা তিনটে কুড়ির ট্রেন ধরবে, আস্তে আস্তে চারটে কুড়ি সাড়ে চারটে বেজে যাবে আস্তে আস্তে, পৌনে এক ঘন্টার মতো লাগবে।
দেখো আমরা এই যে ঠিক করেছি, ওটা দেখো,
না এসি আবার কি দেখাবো, এসি চলছে এখন, তা ঠিক করিনি, ওরা সার্ভিস করেছে।
এটা ঠিক করেছি আমরা, তারপরে সার্ভিস করেছি আমরা।
তা চলো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি, টাটা।
Tata, bye bye.
হুম, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছে।
হ্যাঁ
আর আমার মাসিরা আসবে, কি করবো না করবো, কোথায় যাবো না যাবো, বিকেলে কি খাবো না খাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা আর একটা অন্য ব্লগে।
সবাই মামা আমার জন্য একটা খাবার কিনে আনবো আমরা।
চলো টাটা।
আমার দাদা আমি একটু করে বলবো, আর আমি অর্ডার আমি মামার জন্য একটা খাবার কিনবো, তুমি দেখ দেখাবো ভিডিও করে।
ও বাবা আমাকে রাখতেই দিচ্ছে না। কী কিনবি? ও ভিডিও করে দেখাবে ও আমার জন্য কী কিনবি না। তা চলো টাটা, আজকের মতন বকবর আমার এখানেই শেষ। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। ছাড়াবে ছাড়াবে এখানেই।
কেন?